হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো, যাওয়া কালকে আমি যে ভিডিওটা আপলোড করছিলাম, সারা মহারানী সুদ্ধা মহারানী নিয়ে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। যেহেতু মহারানীর সম্পূর্ণ মানুষ ভণ্ডামি, সম্পূর্ণ মানুষ চোর বলে কইছিলাম আমি। এর উদ্দেশ্য হইলো মহারানীর থেকে দুইজন বা চারজন মানুষ আমার এই জায়গায় কাম করছিল, বাঁশের দোকানে কাম করছিল। তো বাঁশের দোকানে কাম করে তারা চুরি করে বা কিছু একটা দুর্ঘটনা ঘটাইয়া তারপর বাবদে পাওয়ার আছিল, এই টাকাগুলা নাকি আমি দেই নাই।
ওই মিছা কথাটা কোয়ার জন্যেই।
কথাটা আমার কানে যখনই আসে তখনই আমি মানে একটা ভুল একটা ভিডিও বানিয়ে ফেলাইছি। তো ভুল ভিডিও বলতে যে ভিডিওটা, ভিডিও টাইটেলটা আসিল মহারানীপুরের মানুষগুলা চোর বা ভণ্ডামি, এগুলা কথা কইয়া মানে এই ভিডিও টাইটেলটা ছিল। তো ভিডিওটা অলরেডি আমি চ্যানেলের থেকে ডিলিট করে দিছি। তো পরবর্তীতে আমার কাছে নাকি আমার কাছে এই মহারানীর থেকে এলাকার থেকে বিভিন্ন ধরনের লোকেরা বা মানুষ যে আমি ভুল করছিলাম, আমি যে মানুষের চুর কইছিলাম, ভণ্ডামি কইছিলাম, কারণ হইলো একটা বস্তিতে সম্পূর্ণ মানুষ ভালো খারাপ হইতে পারে না। এ কথাটা আমার ভিডিওর মধ্যে আপলোড আসিল, যেহেতু মানে এই কথাটা গুরুতর হয় নাই, গুরুতর হয়েছে এই কথাটাই যে আমি মহারানীপুরের যতগুলা মানুষ আছিল সব মানুষই আমি চুর বলে কইছি আর ভণ্ডামি বলে কইছি, এই কথাটাই মানে বেশি গুরুতর হয়েছে। গুরুতর হওয়ার গতিকে আমি আজকে আজকে সকালে, ওখানে বর্তমান সাড়ে সাতটার সময় বাজে, সকালবেলায় আমি এই মহারানী বস্তিতে আসছি। আইসে নিয়ে সব যেগুলা মহারানী যত মানুষ আছে, রাইজ আছে, সবার কাছে আমি আইসে ভুল স্বীকার করছি যে আমার এই ভিডিওটা আপলোড করাটা আমার যুক্তি হয় না, আমার ভুল হয়েছে। গতিকে আমি সবার কাছে আমি অনুরোধ করছি, আমার এই ভিডিওটা বানানোর জন্য আমার ভুল হয়ে গেছে, আমি ভিডিওটা সোশ্যাল মিডিয়ার থেকে আমি উঠিয়ে নিচ্ছি। গতিকে আপনারা সবাই আমাকে নিজের সন্তান হিসেবে আমার ক্ষমা করে দিবেন, আমার ভুল ভ্রান্তি হয়েছে, এই ভুল আপনারা মনের থেকে উঠাইয়া দিবেন। এটা হইলো আমার মনের কথা। যেহেতু একটা বস্তিতে খারাপ মানুষ দুই চারজন হয়তো থাকে, দুই চারজন থাকার জন্য সারা বস্তিটার বদনাম হয়ে যায়। আজকে যে যেভাবে আমি সারা এই মহারানী বস্তিটার বদনাম করছিলাম, তো এই বদনামটা আমার যুক্তি হয় না। আমি যেহেতু মানে আমি একজন চ্যানেলের মালিক, চ্যানেল একটা খুলছি, ছোট বড় যাই হোক, আমার সাবস্ক্রাইবার অনেক আছে। তো যাই হোক, যারা যারা সাবস্ক্রাইবার আছেন, যারা যারা ভিডিওটা পাইছিলেন, সবাই যারা যারা ডাউনলোড করে রাখছিলেন ভিডিওটা আমার চ্যানেলের থেকে, তো আমি ডিলিট করে দিছি। যদি আপনাকে মোবাইলে যদি কারোর মোবাইলে যদি ডাউনলোড করে রাখছেন, আপনাকে অনুরোধ করে কই ভিডিওটা আপনারাও ডিলিট করে দেন, যাতে এই বদনামটা, এই কথাগুলা যাতে কারোর কাছে আর জানি কারোর কাছে ছড়িয়ে না যায়। এটা হচ্ছে আপনার কাছে বিনম্রভাবে অনুরোধ। তো আমারও মানে আমি যে ভুল করছি, এই ভুলের ক্ষমা হইতে পারে না, এই ভুলের কোনোদিন মানে মাপ হয় না। যেহেতু মায়ের বদনাম আর গ্রামের বদনাম একই তুল্য হয়ে যায়। গতিকে আমার বিশেষ করে পরবর্তীতে আমার অনেকই খারাপ লাগছে এই কথাটা। আজকে যদি আমার আজকে যদি আমার বস্তির কেউ একটা বদনাম করতো, আমারও অন্তরের মধ্যে অতটুকুই আঘাত লাগতো। গতিকে এই আঘাতটা মানে সবার মনে লাগছে। একটা বস্তিতে সব মানুষই খারাপ হয় না, এটা আমিও বুঝি, একটা ছোট বাচ্চাও বুঝে। গতিকে এই ঘটনাটা আপনারা আপনাদের কাছে বারবার আমি বিনম্রভাবে অনুরোধ করে কইতাছি, আপনাকে যার যার মোবাইলে আছে ডিলিট করে দিবেন। যে আর পরবর্তীতে আমার এই যে দেখেন, আমি এই মহারানী বস্তিতে কতগুলা মানুষের সামনে এসে আমি উপস্থিত, নিজে স্বয়ং এসে নিয়ে আমি সবার কাছে ভুল মাপ চাইছি, ভুল ক্ষমা ক্ষমা চাইছি, ভুল হয়েছে আমার। গতিকে সবার মনের থেকে আমারে যেরকম আগে যেরকম ভালোবাসতেন আপনারা ওরকম ভাবে ভালোবাসেন। ভুল তো আপনার ভাইয়ে বা আপনার সন্তানেও তো করতে পারে, ভুলের তো মাপ হয়। যেহেতু আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, এই ভুলের মাপ হয় না। যেহেতু মাপ না হইলেও সন্তান হিসাবে আপনাকে ভাই বন্ধু হিসাবে আপনারা মাফ করে দিবেন। এই ভিডিওটা যত পারেন এই আপনাকে আপনারা এই ভিডিওটা যত পারেন শেয়ার করে দিবেন, যাতে আরো মানুষে এরকম ভিডিও যাতে না বানায়, এরকম ভিডিও যাতে কোনো মানুষে জানি কোনো একটা মানুষে জানি বদনাম না করে, একটা গ্রামের জানি কোনো বদনাম না হয়, এটাই আমার কামনা। তো আপনারা সবাই সবাই মোবাইলের থেকে ডিলিট করে দিবেন ভিডিওটা। এতটুকুই আমার বক্তব্য ছিল। আজকে আমি মহারানী এই গ্রামে আইছি। দেখেন মহারানী গ্রামের আরেকটা কথা কই, মহারানী গ্রামে যে মানুষ খারাপ আছে, খারাপের মধ্যে যে কতগুলা ভালো মানুষ আছে, এই ভালো মানুষগুলা এখানে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতেছেন। এই খারাপ মানুষের ভিতরেও যে ভালো মানুষ থাকে, এই ভালো মানুষগুলা দেখেন এতগুলা মানুষ, বর্তমান মানুষ কিছু কমে গেছে, আরো মানুষ আছিল, সবাই নিজের নিজের কামে বাইরে গেছে। গতিকে আপনারা ভিডিওটা যত পারেন শেয়ার করে দিবেন। ধন্যবাদ।